গুড মর্নিং বন্ধুরা। তো এই ফুল ফুলকপি গাছগুলি তো অবশেষে কপির দেখা দিয়ে দিয়েছে। তো এখনও পর্যন্ত কোনো রকম কীটনাশক স্প্রে করা হয়নি। তো ফুলকপি গাছে দেখলাম কীটনাশক ছাড়াও গাছ করা যায়। তো ফুলকপি গাছে কোনো রকম অসুবিধা হয়নি, কিন্তু কিন্তু বাঁধাকপি গাছে খুব পোকার উৎপাত হচ্ছে। তো তবুও আমি কীটনাশক এখনও পর্যন্ত স্প্রে করিনি, কারণ এবছর কীটনাশক দেব না, কীটনাশক ছাড়াই আমি করার চেষ্টা করব। তো এখানে খুব একটা রোদও পড়ে না, মোটামুটি রোদ পড়ে, তো সেই সেই রোদেই গাছগুলি হচ্ছে। তো কোনো গাছে রোদ পাচ্ছে, কোনো গাছে রোদ পাচ্ছে না। এই গাছগুলি একদম আওতা হয়ে গেছে। ছোট থাকতে রোদ পেত, এখন আর পিছনের গাছগুলি রোদ পাচ্ছে না, যার জন্য এই গাছগুলো একটু কম বাড়ছে। এই সামনের গাছগুলি রোদ পেয়ে বড় হয়ে গেছে, এর জন্য আর পিছনের গাছে রোদ পাচ্ছে না। তো এই কপি গাছের সম্পূর্ণ পরিচর্যার ভিডিও দু একদিনের মধ্যে চলে আসবে। তো এইসব গাছে সেরকম একটা খুব একটা বেশি পরিমাণে সার নেই, জৈবভাবেই করা হয়েছে এবং কোনো রকম কীটনাশক স্প্রে করা হয়নি, সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি। এই গাছগুলি মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স। তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় ফুলকপি হয়ে গেছে।